আজকে কিন্তু ইয়ামাহা RX 115 CC যে গাড়ি, এই গাড়িটা কিন্তু এলপিজিতে কনভার্সন হচ্ছে, কিন্তু এই সিস্টেমটা কিন্তু ভিন্ন। আপনারা দেখছেন যে আগে যে এলপিজিতে কনভার্সন হয়েছে তার যে সিস্টেম, এই সিস্টেমের সাথে আজকের সিস্টেমটা কিন্তু একদমই ভিন্ন। কারণ মডিফাই করে কনভার্সন হয়েছে। আমাদের এই ভাই, উনি কিন্তু ওনার শখের গাড়িটা অনেক সুন্দর করে মডিফাই করে কিন্তু কনভার্সন করে নিতেছে। তো আমরা যদি দেখাই, এইখানে কিন্তু এমজেটির যে নতুন কিট, এই কিটই কিন্তু লাগানো হয়ে গেছে। আর এই সাইডে কিন্তু সবকিছু লাগানো হয়ে গেছে। আমরা যদি দেখাই ওনার এই গাড়ির সাথে যে আমাদের এই রাউন্ড সিলিন্ডার, এটা কিন্তু সুন্দর করে মডিফাই করে কেটে ছোট করা হয়েছে এবং উপরে যে ঢাকনা থাকে সবকিছু কিন্তু খুলে ফেলা হয়েছে। কারণ এই দুটা সিলিন্ডার কিন্তু এই গাড়ির সাথে খুব সুন্দরভাবে সেট আপ করা হবে মডিফাই করে। তো আপনারা যারা আপনাদের বাইকগুলো মডিফাই করে এলপিজিতে কনভার্সন করতে চান, অবশ্যই অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করবেন, আমাদের মেসেজ করবেন, ফোন করবেন, আমরা কিন্তু আপনাকে সুন্দরভাবে করে দিতে পারবো। ইয়ামাহা RX 115 CC যে গাড়ি, এই গাড়িটাতে কিন্তু দেখতে পাচ্ছেন দুই সাইডে দুইটা সিলিন্ডার, যেটা হচ্ছে আমাদের রাউন্ড সিলিন্ডার। এই দুই সাইডে দুইটা রাউন্ড সিলিন্ডার দিয়ে কিন্তু গাড়িটা এলপিজিতে কনভার্সন হচ্ছে। তো এইদিকে যদি দেখাই, এইদিকের কাজ কিন্তু মোটামুটি একদম কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু সিলিন্ডারগুলো জয়েন হচ্ছে, সিলিন্ডারের যে গ্যাসের লাইন, এই গ্যাসের লাইনটাই কিন্তু এখন জয়েন হচ্ছে। তো এই পাশে একটা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু ফিলিং বাল্ব, ফিলিং পয়েন্ট সুন্দরভাবে লাগানো আছে। আর এই পাশে যদি দেখি, এই পাশে আরো একটা আছে যেটা হচ্ছে ফিলিং বাল্ব নাই, তবে এটার সাথে ওটা কানেকশন হবে। অবশেষে কিন্তু ইয়ামাহা RX 115 CC এই গাড়িটা কিন্তু কনভার্সন শেষ হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমাদের এলপিজির যেটা হচ্ছে এমজেটি লোগো সহ নতুন কিট, এটা কিন্তু লাগানো হয়েছে। আর এই পাশে যদি দেখি, এই যে এই পাশে কিন্তু আমাদের একটা ট্যাঙ্কি লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। উনি হচ্ছে মডিফাই করে এই পাশে একটা ট্যাঙ্কি লাগিয়েছে এবং যদি দেখি এই পাশে আরো একটি ট্যাঙ্কি লাগিয়েছে। টোটাল হচ্ছে এই গাড়িতে দুটি ট্যাঙ্কি, তো দুটি ট্যাঙ্কি কিন্তু মডিফাই করে লাগানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমাদের গাড়ির ওনার, উনি কিন্তু গাড়িটা আসলে স্টার্ট দিয়ে আবার একটু ট্রায়াল দিবে, ট্রায়াল দিয়ে দেখবে যে গাড়িটা আসলে কেমন চলে। তো আমরা যদি দেখি ওনার গাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে, অসম্ভব সুন্দর লাগতেছে। আসলে বোঝাই যাচ্ছে না যে এখানে এলপিজি করা হয়েছে, কারণ এই সাইডে একটা, এই সাইডে একটা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে ট্রায়াল দেওয়া কমপ্লিট। তো এখন আসলে ওনার থেকে শুনবো যে আসলে কেমন ফিল করলো। তো আপনি তো আপনার গাড়িটা ট্রায়াল দিলেন, তো ট্রায়াল দেওয়ার পরে কি মনে হইতেছে আপনার কাছে?
না, গাড়ি আগের মতোই লাগতেছে, তেলের মতোই গাড়ি ঠিক আছে।
তার মানে তেলের মতোই ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার কিন্তু এটা হচ্ছে ইয়ামাহা মডেল কত একটু?
RX 115,
Yamaha RX, আচ্ছা 150, 115, ইয়ামাহা RX 115।
115 RX, জাপানি।
এই গাড়িটাই কিন্তু উনি মডিফাই করে কনভার্সন করে নিল। দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে RX 115 CC গাড়িটা কিন্তু এলপিজিতে কনভার্সন হয়ে গেল। দুটা রাউন্ড সিলিন্ডার দিয়ে কনভার্সন হয়ে গেছে। এই গাড়িটা কিন্তু এখন রাস্তায় চলতেছে। আমরা যদি দেখি, এটা কিন্তু ট্রায়াল দেওয়া হচ্ছে। আর গাড়িটার সাউন্ড কন্ডিশন সব কিন্তু সেই আগের মতোই আছে। যারা মডিফাই করে আপনাদের গাড়িগুলো এলপিজিতে কনভার্সন করতে চান, অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনাদের গাড়িগুলো মডিফাই করে এলপিজিতে কনভার্সন করে দিতে পারবো। তো অবশ্যই যারা এলপিজিতে কনভার্সন করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সুন্দরভাবে আপনাদের গাড়িগুলো এলপিজিতে কনভার্সন করে দেবো। এখানে যদি দেখি, এটা কিন্তু আমাদের অফিস। এই অফিসে আসলে আপনারা আপনাদের গাড়িগুলো এলপিজিতে কনভার্সন করে নিতে পারেন।